হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা দেখছেন Sunanda Journey। আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি সকাল ঘুম থেকে উঠেছি। দেখুন চারপাশে কত সুন্দর শিশির পড়েছে, গাছে পাতা ফুল সব কিছু একদম ফ্রেশ লাগছে। সকালে এই পরিবেশ আমার খুবই ভালো লাগে।
এবার আমি দাঁতে মাজতে যাচ্ছি। সকালে দাঁত মাজার পর কতটা ফ্রেশ লাগে সেটা তো আপনারাও জানেন। এরপর আবার দেখা হবে। দাঁত মাজা হয়ে গেছে, এখন আমি মুড়ি মশলা বানাবো। সকালে হালকা কিছু খেতে আমার মুড়ি মশলা খুব ভালো পছন্দ। এই জিনিসটির নাম কি সেটা কমেন্টে জানাও।
মুড়ি মশলার প্রথম শসা, তারপর পেঁয়াজ, তারপর টমেটো দেওয়া হয়েছে। এবার ছোলা দেওয়া হবে। এবার চানাচুর দেওয়া হলো। হালকা করে লবণ দিলাম। মুড়ি দেওয়া হলো। এবার মুড়ি মাখাবো।
এবার মুড়িতে তেল দেওয়া হবে। মুড়ি মশলাটি ভালো হয়েছে। বন্ধুরা, মুড়ি মশলা তৈরি হয়ে গেছে। সকালে সকালে এই সাধারণ খাবারটা আমার কাছে সবচেয়ে প্রিয়। আপনারা কে কে মুড়ি মশলা খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আজকে ছোট সকালবেলা ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ব্লগে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।